মেয়েদের পর্দা করার সময় মুখ খোলা রাখা কি যায় যাচ্ছে নাকি মুখ ঢাকা রাখা আবশ্যক মানে বোর কাজে পড়বে মেয়েরা মুখ খোলা রাখবে নাকি মুখ ঢাকা রাখবে এটা নিয়ে কিন্তু আমাদের সমাজে অনেক আলোচনা পর্যালোচনা আছে যে হিজাবের মধ্যে মুখটা খোলা রাখবে নাকি মুখটা পুরোটা ঢাকা রাখবে এ প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি সুরায়ে আহজাবের উনষাট নম্বর আয়াতটি ঊনষাট নম্বর আয়াত এটি আপনাদের সামনে তুলে ধরছি এক নম্বরে আল্লাহ সফহার কি কি বলছেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها النبي كل أزواجك وبناتك ونساء المؤمنين ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن আল্লাহ তালা কী বলছেন হেনবি আপনার স্ত্রী কন্যা এবং মমির নারীদের বলে দিন তারা যেন তাদের চাদরের কিছু অংশ টেনে নেয় নিজেদের ওপর এর দ্বারা এর দ্বারা তাদের চেনা যাবে না তখন তারা কষ্টও পাবে না নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু তাহলে আল্লাহ তালা নিজে কি বললেন আপনার কন্যা এবং স্ত্রীদেরকে কাকে নবীকে বলছেন তারা যেন তাদের চাদরের কিছু অংশ টেনে দেয় এর দ্বারা তাদের চেনা যাবে না তখন তারা কষ্টও পাবে না আল্লাহ বলছে এর দ্বারা তাদের চেনা যাবে না তাহলে মুখ যদি খোলা রাখেন আপনার কি চেনা যাবে না চেনা যাবে কি না অবশ্যই চেনা যাবে এ আয়ের দ্বারা স্পষ্ট বোঝা যায় যে চেহারা খোলা রাখা যদি হয় তাহলে তাদেরকে চেনা যাবে আয়াতের উদ্দেশ্যে তাহলে ব্যাহত হবে তাছাড়া মুখমণ্ডলী হচ্ছে সৌন্দর্যের কেন্দ্রবিন্দু এখন আপনি বলবেন যে মহারাম তাহলে আরব বিশ্বের মেয়েরা যে খোলা রাখে হ্যাঁ এই জায়গাটাই একটু মতবিরোধ রয়েছে কেউ কেউ বলছেন যে খোলা রাখার জায়েজ আছে তবে আমাদের হানাফি মাঝামের অধিকাংশ ইসলামিক স্কলাররা খোলা রাখা না বন্ধ রাখার পক্ষে কারণটা কি কারণ ওই যে ইংরেজিতেও কিন্তু একটা কথা বলা হয় যে ফেজ ইজ দ্য ইন্ডেক্স অফ মাইন্ড ঠিক আছে ফেস ইজ দ্য ইন্ডেক্স অফ মাইন্ড মানে মুখমণ্ডলী হচ্ছে মনের বহির্প্রকাশ তাই না আপনার ভেতরের চিত্রটা আপনি যখন হাসেন তখন বোঝা যায় যে আপনার অন্তরে এখন খুশি আছে আপনি যখন মুখটাকে একেবারে কালা করে রাখেন তখন বোঝা যায় যে আপনি কোনো কারণে অখুশি আছেন তার মানে কি একজন মানুষের আপনি যখন বউ দেখতে যান আপনি যাই কি আপনার বউয়ের হাত দেখছেন প্রথমে মুখ না দেখে কি আপনি বলছেন যে দেখি তোমার একটু পাটা দেখি দুই পাটা দেখি কোনো পাগল কি কথা বলে নাকি বউ দেখতে যে মুখ না দেখে বলে যে পা দেখি তোমার হাত দেখি কথা বলে কেউ কেউ কিন্তু বলে না তার মানে কি আমাদের চেহারার এই যে ফেসটা এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার পয়েন্ট শরীরের বুঝছেন মানে ফেসটা দেখে কিন্তু মানুষ সুন্দর কি না এটা কিন্তু মানে স্বীকৃতি দেয় অনেকে দেখবেন আঙ্গুলগুলো এত সুন্দর দেখতে কিন্তু ঠোঁটগুলো এরকম মোড়া মোড়া আছে না তো কি হয় চেহারা সুন্দর বডি স্লিম আঙ্গুল সুন্দর পা সুন্দর হাঁটার স্টাইল সুন্দর মাথার চুল সুন্দর কিন্তু নাকটা একেবারে বোসা ঠোঁটগুলো মোটা এই জন্য পছন্দ করে না কারণ কি মানুষ মানুষের সৌন্দর্য নির্ধারণ করা হচ্ছে তার চেহারা দেখে ফেস দেখে তার বডি দেখে না কিন্তু প্রথমে দেখে ফেজ তারপরে আদার্স অন্যান্য বিষয়গুলো তো এখন ফেস বা চেহারাটা যখন আপনি খোলা রাখবেন তখন আপনার এই সৌন্দর্যটা আর ঢেকে থাকবে না তখন কিন্তু এটা বহির প্রকাশ ঘটে যাবে এই জন্য আপনি আমি বাংলাদেশের আমার মা বোনদের যারা আমাদেরকে ফলো করেন বা আলোচনাগুলো শুনেন আপনাদের কাছে রিকোয়েস্ট করব। যে পর্দা যেহেতু করেন সেহেতু নবীজির স্ত্রীরা যেভাবে মুখটা ঢেকে রেখে করেছে আপনারা সেভাবেই করার চেষ্টা করেন ঈশ্বা আল্লাহ তালা এরপরে দেখেন একটা হাদিস আন সুদ ইবন মাসুদিন তালন কল কলা রাসুল্লাহ সাল মিন ইনানিহাব ইবলি সামা মোমুন মান্তারাকাহা মাখাফাতি কলবি আবদাল তুহু উম্মালের মধ্যে হাদিস নাম্বার আটষট্টি কি বলছেন বলেছেন অনিয়ন্ত্রিত দৃষ্টি হচ্ছে ইবলিসের বিষাক্ত তীর সমূহের অন্যতম যে ব্যক্তি আমার ভয় তা পরিত্যাগ করে তাহলে আমি তা ইমানে পরিবর্তন করে দিব যার স্বাদ সে অন্তরে অনুভব করবে সুতরাং চেহারাটা আমরা খোলা রাখবো না চেহারাটা আমরা ঢেকে রেখেই আমরা পর্দা করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করেন কারণ চেহারা যখন খোলা থাকে ফেতনা তখন বেড়ে যায় চেহারা যখন খোলা থাকে মানুষজন তাকে নিয়ে ব্যাড কমেন্ট করে অনেকে কিন্তু ফেসবুকে বলে যে মেয়েটা দেখে আমি ক্রাশ খেয়েছি রে দোস্ত ক্রাশ আপনি যাকে ক্রাশ বলতেছেন নবীজি তাকে জেনা বলতেছে বুঝছেন আপনি যাকে বলতেছেন ক্রাশ নবীজি তাকে বলতেছে জেনা সুতরাং ক্র্যাশ ট্র্যাশ খাওয়া যাবে না ভাত খান মাছ খান গোস খান মেয়েদের ক্রাশ খায়েন না নাহলে জাহান নামে যাবেন আল্লাহ করুক খালিদ হুসাইন উনি প্রশ্ন করেছেন উনি লিখেছেন যে ভতরাম ফোনে অনেক সময় অচেনা মেয়েদের কণ্ঠ শুনলে আমার ভেতরে একটু দুর্বলতা কাজ করে দুই নম্বর আরেকটি বিষয় লিখেছেন যে মেয়েরা অনেক সময় নরম সুরে কথা বললে অনেক পুরুষ আকৃষ্ট হয় যেমন আমি আকৃষ্ট হয়ে যাই সেক্ষেত্রে ওই মেয়েদের নরম সুরে কথা বলাটাকে অনুমোদন করে কিনা মানে মেয়েদের কথা বলার আদবটা কি এটা শুধুমাত্র খালিদ হুসাইন না বাংলাদেশে অসংখ্য যুবক আছে এরকম যারা ফোনে অচিনা অপরিচিত কোনো মেয়েদের কণ্ঠ যদি শুনেছে তাহলে পাগল হয়ে যায় অনেকে কিন্তু এটা আছে দেখেন আল্লাহ সাহান পবিত্র কুনালে আমার মা বোনদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমরা তো মনে করি শুধুমাত্র বুক ঢেকে রাখা পেট ঢাকা রাখা পেট পিঠ ঢাকে রাখা এগুলো মনে হয় ইসলামে আছে আর আর বিষয় নাই শুনেন ইসলামের শরিয়া কিন্তু নিট অ্যান্ড ক্লিন কিছু বিষয় আপনাদেরকে বলে দিয়েছে অনেক আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে কি বলছে খেয়াল করেন ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কওলা মারুফা আচ্ছা সূরা আহজাবের 32 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন কি বলেছেন তোমরা নম্র কোমল সুরে কথা বলো না সরি তোমরা নম্র কোমল সুরে কথা বলো না তাহলে যার অন্তরে অসুস্থতা আছে সে তোমার প্রতি লোভ করবে সুরায় আহজাবের বত্রিশ নম্বর আয়তের মধ্যে বলা হয়েছে ইদানিং কিছু মেয়েরা ছেলেদের সামনে যখন প্রেজেন্ট করে নিজেকে একটু স্মার্টলি প্রেজেন্ট করে কেমন ভাইয়া করে একামো করে কথা বলে তারপর আপনার মানে একটা বিষয় শক্ত করে উপস্থাপন করলেই পারতো যে ভাই আমার মোবাইলে মোবাইলে টাকা লাগবে টাকাটা ঢোকা দেন তো ভাই ফ্ল্যাগজির দোকানে গিয়ে ভাই আমার বিকাশ করা লাগবে ভাই আমার নগদ করা লাগবে একটু আপনার নাম্বারটা দেন তো আমাকে এই জিনিসটা দেন তো ওখান থেকে একটা বিস্কিট দেন তো ওই নুডলসের প্যাকেটটা দেন তো এভাবে শক্তভাবে বলা যায় কিন্তু কিন্তু না নেকামু করে একেবারে স্মার্টলি প্রেজেন্ট করতে গিয়ে এমন নম্রসরে কথা বলে যাদের ভিতরে খারাপ চিন্তা চেতনা আছে তাদের ভিতরে খারাপ মানসিকতা তৈরি হয় উল্টা দিকে যদি পুরুষের কথা চিন্তা করেন কিছু পুরুষ আছে এরকম ধরেন ঢাকা শহর থেকে গ্রামে গিয়েছে বাপরে বাপ মানে তার হাঁটার স্টাইল কি একবার এদিকে পা দেয় একবার এদিকে দেয় এইদিকে পাদে এদিকে পাদে মানে এমন স্টাইল করে হাঁটতেছে মনে হয়েছে যে মাটির উপরে পা ফেলতে আর কষ্ট লাগতেছে এরকম আছে মাইখে মুখে মনে করেন পাঁচ আঙ্গুল লাগে ধুমায় খাইতো আর এখন মনে করেন বিয়ের অনুষ্ঠানে দেখেছে তার সামনে চার পাঁচটা মেয়ে বসে আছে বাপরে বাপ খাওয়ার স্টাইল কি চামচ ছাড়া এর ভাত হাতে উঠতেছে না এরকম কিছু কিছু পুরুষও আছে কিন্তু কিছু মহিলাও আছে নারীদেরকে এবং পুরুষকে মানে পুরুষকে আকৃষ্ট করার জন্য নারী আর নারীকে আকৃষ্ট করার জন্য পুরুষ সম্পূর্ণ রূপে এটা হারাম অথচ এটা আমরা জানি না কোনো নারীর দৃষ্টি আকর্ষণ করার জন্য কোনো পুরুষ যদি এরকম কোনো চিন্তা চেতনা লালন করে ইসলামী স্বরে এটা সম্পূর্ণরূপে হারাম বলেছে হারাম এটা জায়জ নাই আপনার জন্য এবং মেয়েদের নরম স্বরে নম্রতার সাথে কথা বলাটা ফোনে একটা ছেলে আপনাকে মিস কল দিয়ে ডিস্টার্ব করতেছে বা কল দিয়ে দিল আপনার মেয়েদের কথা বলতেছে আপনার ভাষ্য হবে কীরকম আসসালামু আলাইকুম কে বলছেন না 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 প্লিজ রং নাম্বার আপনি ফোন রাখেন আমার আর ফোন দেবেন না আপনি এইভাবে কর্কশভাবে কথা বলবেন না তো মি কে বলছেন ভাইয়া এত মজা করে বললে তো ও তো আরও সুযোগ নেবে ইসলামী শরীর নিষেধ এটা করা যাবে না এবং পুরুষ কোনো নারীর কণ্ঠ শুনলে সাথে সাথে ফোন কেটে দিবেন যদি তাকে না চেনেন এটা করা যাবে না অতএব আল্লাহ রসানা নারীদের কণ্ঠকে গোপন রাখতে বলেছেন তীব্র প্রয়োজনে নারী যদি পুরুষের সাথে কথা বলতে হয় তবে তিনটা শর্তে অচেনা পুরুষের সাথে একজন নারী কথা বলতে পারে অচেনা পুরুষের সাথে তিনটা শর্তে একজন নারী কথা বলতে পারে এক নাম্বার উভয়ের মাঝে পর্দা বা আড়াল থাকতে হবে কার নারী এবং পুরুষের মধ্যে দুই নাম্বার নারী তার কণ্ঠকে নরম চিকন কোমল করতে পারবেন না তিন নাম্বার প্রয়োজন মোতাবেক কথা বলবে অর্থাৎ কথা বলতে গিয়ে যেখানে একটি কথা যথেষ্ট হয় সেখানে দ্বিতীয় কথা বলা যাবে না কিছু ছেলে যদি সুন্দর মেয়ে বাসের মধ্যে বা ট্রেনের মধ্যে পাইছে ভাই ধরে পাশে সিট পড়ে গেছে ও কথাগুলোকে রাবারের মতো টানে টেনে বড় করতে চায় মানে ছোট কথা কিন্তু এটাকে অনেক বড় করে বলতে চায় ক্লাসমেট আচ্ছা অনেক সময় একটা মেয়েকে পছন্দ করে এরকম হয় কথা দীর্ঘ করতে চায় ইসলামেশ্বরিয়া এটাকে নিষেধ করেছে এবং কোনো পুরুষও কোনো নারীর সাথে এভাবে কথা বলবে না ইসলামেশ্বরী নিষেধাজ্ঞা আছে তাহলে এই জায়গাটায় মেয়েদের পর্দা ছেলেদের পর্দা শুধুমাত্র শারীরিক পর্দা না কণ্ঠকে মানে নমনীয়ভাবে প্রেজেন্ট না করা কর্কশভাবে কথা বলা এবং মানুষকে আকৃষ্ট করার মানসিকতা না নিয়ে কথা বলা এটা হচ্ছে নবীজিৎসাল্লাহ আলাইসালামের দিক নির্দেশনা বা ভাষ্য আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি একটা হচ্ছে গুছিয়ে কথা বলা আরেকটা হচ্ছে অগুছালো কথা বলা সুন্দর করে কথা বলা এটা সুন্না তবে উদ্দেশ্য প্রণোদিতভাবে স্মার্টলি যেটা অনেকে করে থাকে এভাবে কথা বলা এটা কিন্তু সুন্নাহের অন্তর্ভুক্ত না আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুন